আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। আজকের recipe টা ছোটদের টিফিনে বা সন্ধ্যার নাস্তার জন্য হেলদি একটা আইটেম, ছোট বড় সবাই মজা করে খাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe তে কি কি উপকরণ থাকছে। প্রথমেই একটি বলে ডিম ভেঙে নেব। এর মধ্যে চিনি দিয়ে ভালোভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এবার তরল দুধ, ময়দা ও বেকিং পাউডার ভালোভাবে চেলে দিয়ে দেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবারে প্যানে তেল ব্রাশ করে নেব। বড় চামচের সাহায্যে ছোট শেপ করে ভেজে নেব। ভাজা হলে তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার pancake. আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার recipe টি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।